সিক্স থ্রি এটা হলো আমাদের রূপনাইয়ের শাহালম ভাইয়ের মোবাইল নাম্বার যারা শেষগঞ্জ অঞ্চলের খামারি ভাইরে আছেন আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে খাবারটা সহজেই নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন সালামু আলাইকুম প্রিয় খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি মৃতিকা আজকের আয়োজন আজকের আয়োজনে থাকছে আমাদের সিরাজগঞ্জের শাহ ভাই তিনি হলেন এই রূপনাই বাজার বেলকুচি সিরাজগঞ্জের আমাদের একজন সম্মানিত ডিলার এই ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে মিথিকা গ্রুপিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা আছে সেটা আপনারা সহজেই পেতে পারেন তার নাম্বারটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। জিরো ওয়ান সেভেন সেভেন টু নাইন সিক্স জিরো সিক্স সিক্স থ্রি এটা হলো আমাদের রূপনাইয়ের শাহালম ভাইয়ের মোবাইল নাম্বার যারা শেষগঞ্জ অঞ্চলের খামারি ভাইরা আছেন আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে খাবারটা সহজেই নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন তো এইটা হলো আমাদের শাহালম ভাইয়ের মোবাইল নাম্বার পাশাপাশি এখন একটু আপনাদেরকে জানাবো যেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা আপনারা খাওয়াতে চান আমরা শুধু এখানে নয় বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সেই সমস্ত ভাইদেরকে আমরা এই মৃতিকায় রপিডের খাবারটা কিভাবে পৌঁছে দিচ্ছি সেই বিষয়ে একটু বলে নিন প্রিয় ভাইরা আপনারা জানেন যে বর্তমানে অনলাইনের যুগ এখন ঘরে বসে থেকেই আপনি সকল সেবা গ্রহণ করতে পারেন চাইলে তো সেরকমই একটি সহজ সেবা আপনাদেরকে আমরা খুব দ্রুততার সাথে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি অর্ডার করলেই মৃত্তিকা অ্যাগ্রোফিটের যে মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা আছে সেটা আপনারা পেতে পারেন আর এই প্রাপ্তির জন্য আপনাকে মোবাইল নাম্বারগুলো যে অনলাইনে দেওয়া আছে মৃত্তিকা অ্যাগ্রোফিট করতে কর্তৃপক্ষ সেখানে একটু দয়া করে যোগাযোগ করবেন আর যারা ডিলারশিপ নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সেই ডিলারশিপ নেওয়া ভাইদেরকেও এই একই পদ্ধতিতে যোগাযোগ করার অনুরোধ রইল আর পাশাপাশি যারা অনলাইনে আপনারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্য রয়েছে মিট্রিক আয়োগ্রোপিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বার সাথে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য এই সব মিলে চোদ্দোশো টাকায় আপনি সাঁত্রিশ কেজি ওজনের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ এই ভুসি জাতীয় খাদ্যটা আপনি পেতে পারেন এই তথ্যাদি আপনাদেরকে জানালাম এখন একটু আপনাদেরকে জানাবো যে এই খাদ্যটা কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করেছেন কাদের ভাই জানাচ্ছেন আপনাদেরকে সেই তথ্যগুলো দেখতে পাচ্ছেন ছোলা আমরা এখানে করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদের দিতে চান আপনি দিতে পারবেন আমরা যেটা দেখাচ্ছি মূলত ছোলা এখানে দেওয়া আছে আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেড়ে সেই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হল ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে। এই লালতে बोलते কি দেশি গোমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে থেকে আনলে ওগুলাতে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর কাস্টম নম্বরে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস নড় তো এটা শারগরের জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ ছোঁবি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোর হ্যাঁ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশে এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল এর কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখানকার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল কেনা যায় দিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সবগুলো সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসির আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাসক কাছে ভুট্টার ইয়া এটাকে শ্যালবো বলে ভুট্টার দেখার তারপরে খেঁসারির দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসে দিচ্ছি এখানে আবার পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি না প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে দেয় ট্যাঙ্কারের ভুসিটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল এস টাইম মাস কালার দুধের জন্য বেস্ট মাসকালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিওবিন দিয়ে সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে এয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় এতক্ষণ আমরা তথ্যগুলো জানলাম কিভাবে পেতে পারেন সেইগুলো জানলাম এখন আমরা এই শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে বিদায় নেব জিরো এটা হলো আমাদের রূপটাইয়ের সিরাজগঞ্জের শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বার ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ